দাঁড়িয়ে আছি। আমি উনিশশো একাত্তর দেখি নাই, কিন্তু বাংলাদেশে উনিশশো একাত্তর ছিল। মহান স্বাধীনতা উনিশশো একাত্তর সালে আমরা অর্জন করেছি, দেশ স্বাধীন হয়েছিল। বাউন্ন সাল ছিল ভাষা আন্দোলন হয়েছিল, আমরা ভাষা পেয়েছি। নব্বইয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে, দুই হাজার চব্বিশে এসে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে। এরপরে দুই হাজার ছাব্বিশ, এই দুই হাজার ছাব্বিশে এতগুলো প্রক্রিয়া পার হয়ে আসার পরে আমাদের যে জিনিসটা সবচেয়ে বেশি পাঁচই আগস্টের পর পর সবচেয়ে বেশি যে জায়গাটা আঘাত আনা হয় সেটা হলো সোশ্যাল মিডিয়া, নারীদের উপরে, নারীদের চরিত্রের উপরে। এমন হতে পারে আমার এই যদি আপনারা এটা প্রচার করেন, এটা নিচে গিয়ে এমন কিছু কমেন্টস তারা বলবে যেটা ভাষায় প্রকাশ করার মতো না, সমাজে বলার মতো না। নারীদের চরিত্র হরণ করার জন্য এমন কোনো শব্দ নাই তারা ব্যবহার করে নাই। আমি একবার কোট করে আপনাকে বলতে পারি, আওয়ামী লীগ ফ্যাসিস্ট ছিল, আমাদেরকে রাজপথে নামতে দেয় না, আমাদের উপর হামলা মামলা করেছে, কিন্তু আমাদের চরিত্রে ছাত্রলীগ কখনো আঘাত আনে নাই বা এরকমভাবে আমাদের ট্রমাটাইজ হইতে হয় নাই। আপনি মানে পাঁচই আগস্ট যখন ফ্যাসিস্ট দেশ থেকে বিতাড়িত হলো, ওই দিন রাতে আমি শান্তিতে ঘুমাইছি। আমি যদি বলি আমার জীবনে ছয় তারিখ যখন ঘুম ভাঙলো, দেখলাম একটু দেরিতে ঘুম থেকে উঠছি, এক বিপ্লবী বলতেছে ধান নৌকা ডুবাইছি ধান লাগানোর জন্য না। আমার সেদিনই মনে হয়েছে যে এর আরেক চক্রান্ত শুরু হয়ে গেল, গুপ্তদের গুপ্তগিরি দেখার হয়তো বা সুযোগ আমাদের হবে। যাই হোক, এরপরে আমাদের সংগ্রাম চলেই যাচ্ছে। আপনারা দেখেন প্রতিনিয়ত দেশে মব সৃষ্টি হচ্ছে এবং নারীদেরকে কোথাও, এই যে জুলাই আন্দোলনের কথা যদি বলি, এই নারীরা এই যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার বোনরা রাজপথে নেমে না আসতো, তাহলে আমি জানি না পাঁচই আগস্ট আসতো কিনা। সেই আপনারা দেখেছেন জামাতের এক এমপি প্রার্থী, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে নারী শিক্ষার্থীদের ব্যবসা বলে আখ্যা করেছেন। তাদের জামাতের আমির যে সে বলছে কর্মজীবী নারীরা যারা ঘরের কাজে বাইরে যায় তারাও আধুনিক পতিতা, এই যে শব্দটা। এবং সে বলছে তার টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, নয় ঘন্টা একটা অ্যাকাউন্ট থাকার পর এই স্ট্যাটাসটা ছিল, তারপরে সে দুই মিনিটে জানার পর দুই মিনিটে সে আইডি নিয়ে আসছে। টুইটার অ্যাকাউন্ট মানে এক্স এখন যেটাকে বলা হয়, ওই আইডি যারা আপনারা জানেন এটা চব্বিশ ঘন্টার আগে রিকভারি করা যায় না বা ফেরত পাওয়া যায় না। হ্যাঁ, আপনার আইডি হ্যাক হইতেই পারে, সেটা ফেরত গেল। এর পরের দিনের ঘটনা, যখন ছাত্রদল এটার বিরুদ্ধে প্রতিবাদ করলো, পরের দিন ওনাদের যে সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি গোলাম পরম সাহেব, সে আবার একটা ব্যাখ্যা দিল যে উনি পতিতা বলতে কি বোঝাতে চেয়েছেন। হ্যাঁ, ইভেন তার কিছুক্ষণ পর বললো যে ওনার আইডিও হ্যাক, মানে হ্যাকের উপরে আছি আমরা। আর আর যদি বলি আমরা দুই হাজার ছাব্বিশে আসছি, কিন্তু আমরা আমাদের পিছনে থেকে সামনে যেতে পারতেছি না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশের দায়িত্বে আসলেন, তখন সে সে সর্বপ্রথম এটা আন্দাজ করতে পেরেছিল যে শুধু পুরুষ না, নারীদেরকেও ঘরের বাইরে যেতে হবে, কাজ করতে হবে, ইনকাম করতে হবে, পরিবারের দায়িত্ব নিতে হবে। যেই কারণে বাংলাদেশে নারী ও শিশু মন্ত্রণালয় তৈরি করা হলো। এবং যখন দেখা গেল যে একটা নারীর সন্তান আছে, সে সন্তান সে কোথায় রেখে যাবে, সে সন্তানের জন্য কিন্তু আবার যে শিশু মন্ত্রণালয়টা যোগ করা হলো, বিভিন্ন খেলার জায়গা তৈরি করা হলো। এবং বাংলাদেশে আনসারে প্রথম নারী জিয়াউর রহমান কিন্তু ইয়ে করলেন। এবং পুলিশও এই যে এত আগে যে কাজগুলা হয়ে গেছে, তখন তো দেশ ডিজিটাল ছিল না, আধুনিক ছিল না, যুদ্ধের পর পর একটা ধ্বংসস্থ একটা দেশ, সেই জায়গায় দাঁড়িয়ে জিয়াউর রহমান এই সিদ্ধান্ত নিতে পারছে। আর আজকে দুই হাজার ছাব্বিশে এসে আমার একটা ছবির নিচেও আমাকে কমে শুনতে হয় ডট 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 ডট, মানে রেট কত, মানে এই টাইপের কথা কেন আমরা শুনবো? আর এদের এরা এত নির্লজ্জ বেহায়া, ধরেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ি, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাই সে মেধাবী, কারণ সে অন্য সংগঠন করে, আমি ছাত্রদল করি, আমি হলাম টোকাই। একটু পরে নেই।